আসসালামু আলাইকুম। CV Writing এর পঞ্চম পার্টে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে কথা বলবো CV Writing Power Words এবং CV Killers দুইটা অপশন নিয়ে। প্রথমত আসি C V writing for power words. সিভিতে কি কি ধরনের পাওয়ার ওয়ার্ডস ব্যবহার করলে আপনার সিভিটি আরো অ্যাট্রাকটিভ এবং আরো সুন্দর হবে। প্রথমত বলে নেই যে আপনি যদি গুগলে সার্চ করেন C V writing for power words, তাহলে সেক্ষেত্রে আপনি গুগলে অসংখ্য ধরনের পাওয়ার ওয়ার্ডস পেয়ে যাবেন। সেখান থেকে আপনি খুঁজে খুঁজে পাওয়ার ওয়ার্ডস গুলো ব্যবহার করতে পারেন। প্রথমত কয়েকটি পাওয়ার ওয়ার্ডস এর এক্সাম্পল দিই আমি। সেটা প্রথমত হচ্ছে যে যেমন সলভ। সলভ মানে কি, আপনি একটা কাজের দ্রুততার সহিত সেটা সলভ করেছেন, সমাধান করেছেন এবং সেটার ক্ষেত্রে আপনি খুব অ্যাক্টিভ ছিলেন। ওভার সলভ, তার মানে কি, পুরো একটা টিমকে আপনি সলভ করেছেন দ্রুততার সহিত, আপনি টিমকে কাজে লাগিয়ে সেই টিমের সমস্যা ছিল সেটা আপনি সমাধান করেছেন। এরপরে আসি ম্যানেজ, অর্থাৎ যে কোনো কাজকে আপনি অতি তাড়াতাড়ি ম্যানেজ করতে পেরেছেন, অতি তাড়াতাড়ি সেটা সমাধান করে সেই কাজটা ম্যানেজে আনতে পেরেছেন। এরকম অসংখ্য কোয়ালিটির CV Writing এর পাওয়ার ওয়ার্ডস রয়েছে, যেগুলো আপনি অনায়াসে গুগলে সার্চ করে আপনি অনায়াসে সেগুলো ব্যবহার করতে পারেন। এরপরে দ্বিতীয় যে অপশনটি সেটা হচ্ছে CV Killer, অর্থাৎ এমন কিছু কিছু ওয়ার্ড আছে যে ওয়ার্ড গুলো আপনার সিভিকে একদম কিল করে, অর্থাৎ মেরে ফেলে। এমন কোনো ওয়ার্ড সিভিতে আপনি ইউজ করবেন না যেগুলো আপনার সিভিকে একদমই ঠাস। প্রথমত যে ওয়ার্ড গুলো, এরকম কিছু ওয়ার্ডের মধ্যে হতে পারে আপনার, যেমন সিভিতে সিকিং, এরকম সার্চিং, অর্থাৎ আপনি একটি জব খুঁজছেন, লুকিং ফর, এরকম একটি এরকম কিছু কিছু ওয়ার্ড রয়েছে যে ওয়ার্ড গুলো আপনি সিভিতে কখনোই ব্যবহারযোগ্য নয়। অর্থাৎ অনেকে এরকম কিছু কিছু সেন্টেন্স ব্যবহার করেন যে লুকিং ফর এ জব বা সার্চিং এ জব বা I can do any work. অর্থাৎ আপনি যদি সকল ধরনের কাজই পারেন তাহলে তো আপনি সিইও পর্যায়ে চলে যান। আপনি কেন বেসিক ভাবে ঢুকতেছেন জবের মধ্যে? অ্যাজ এ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হিসেবে আপনি যদি কাজের মধ্যে ফ্রেশার হিসেবে ঢুকেন তাহলে তো I can do any work এর ওয়ার্ডটা আপনার বা সেন্টেন্সটা ইউজ করা উচিত নয়। আপনি ফ্রেশার হিসেবে যদি যদি ঢোকেন তাহলে অবশ্যই সেক্ষেত্রে ভালো একটা শব্দ আপনার ইউজ করা উচিত, যে স্কিল গুলো আপনার আছে এরকম স্কিল ভিত্তিক ওয়ার্ড আপনার ইউজ করা উচিত। সিভিকে কিল করে, সিভিকে মেরে ফেলে এরকম কোন ওয়ার্ড সিভির ভিতরে আপনার ইউজ করা কখনোই ঠিক হবে না।
মনে রাখবেন, আপনার সিভিটি যতটা মানসম্মত হবে, আপনার সিভির দিকে যখন ভাইবা বোর্ডে একজন লোক তাকাবে, যখন দেখবে, যখন মনে হবে যে আপনার সিভিটা আসলেই মানসম্মত, তখন আপনার নিজের মানটা আরো বেড়ে যাবে এবং সেই সাথে তারা বুঝতে পারবে যে আসলে আপনি কাজে পারদর্শী। যে I can any do work, আমি সকল ধরনের কাজ পারি, এটা না ইউজ করে যে আসলে আপনি কি কি ধরনের কাজ পারেন সেগুলো আপনি উল্লেখ করেন, বা আপনি ওই কাজটা কতদিন ধরে করছেন, কি কি ওই ওই কাজের মধ্যে আপনি কি কি পারদর্শী, কি কি কাজ করেছেন, কাকে কাকে হ্যান্ডেল করেছেন, এই ধরনের ওয়ার্ডগুলো ব্যবহার করেন, অবশ্যই আপনার সিভিটা পাওয়ারফুল আর অ্যাক্টিভ হবে। ধন্যবাদ। CV Writing এর ষষ্ঠ পর্বে আবারও সবাইকে স্বাগতম জানিয়ে আজকে মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।